সুধী, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভকামনা, শুভেচ্ছা। গান শিখতে গেলে কিংবা সংগীত শিখতে গেলে, সংগীত বিষয়টা আর একটু লার্জ, অর্থাৎ তার আদ্যপান্ত সব কিছু জানতে গেলে সব কিছু বুঝে, অর্থ বুঝে তারপরে কিন্তু আপনাকে শিখতে হবে। যেমন আমি যদি বলি যে এই যে বান্দিশগুলো শিক্ষার্থীরা শিক্ষার্থীরা শিখছেন তাদের গুরুজনদের কাছ থেকে, কি একাডেমিতে অথবা একাডেমিতে অথবা ব্যক্তিগতভাবে যারা শেখাচ্ছেন, আমরা যারা গার্জিয়ান বলবো, অর্থাৎ যারা মাতা পিতা আছেন, আপনার সন্তানকে শেখাচ্ছেন, এই যে বান্দিশগুলোর অর্থ জিজ্ঞেস করেন তো, বান্দিশগুলোর অর্থ জিজ্ঞেস করবেন আপনার সন্তানদের কাছে, বলতে পারবে না, বলতে পারার কথাও না, কারণ তাকে তো শেখানো হয় নাই। তো এগুলো প্রতি তার কেন ইয়ে থাকবে, আগ্রহ থাকবে, অর্থই তো জানছে না। এটা হচ্ছে একটা তাদের অনীহার একটা কারণ, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে কিছু উপপত্তিক বিষয় আছে সঙ্গীতের, যেমন রাগের জাতি, রাগের চলন, খুব সোজা, সব বই থাকে রাগের পকড়। What is this? পকড় কি, রাগ রূপ কি, রাগ রং কি, হ্যাঁ, এই যে বিষয়গুলো সে কি করছে, বন্দিশ শিখছে, এক গাদা তান মুখস্থ করতেছে, মুখস্থ কিছু আলাপ শুরুতেই করছে, আর বেঁধে দেওয়া এক ষোলো দুই ষোলো এক ষোলো আট দুই ষোলো আট কিছু কি বলি খেয়াল গাচ্ছে, গাওয়ার পরে সেই বেঁধে দেওয়া কিছু বিস্তার করছে, বিস্তার করে তবলা বাদকের প্রতি একটু তাকাচ্ছে, দেখছে ফাঁক কোথায়, সোম কোথায়, তবলা বাদক একটু হালকা ইশারা দিচ্ছেন, আবার শুরু হয়ে গেল স্থায়ীর মুখ গাওয়া, অর্থাৎ তাল মনে হয় যে দেখা যাচ্ছে, দেখা যায়, ওরকম দেখে দেখে গান করা। যাক, এটা অন্য প্রসঙ্গ, আরেকদিন বলবো। তো আমার কথা হচ্ছে, একটা বান্দিশ, বান্দিশ বা বন্দিশ যাই বলুন না কেন, হচ্ছে বান্দা হুয়া চিজ, যাকে বান্দিশ বলা হয়, যে জিনিস বাধা। বান্দিশগুলো অলমোস্ট ঠ্যাট হিন্দিতে হয়, ধাগড়রা যে ভাষায় কথা বলেন, এটা বুঝতে হবে, শুদ্ধ হিন্দি না এগুলো। মোরা, এখন আর সেগুলো পরিচিত প্রচলিত নয়, কিন্তু এখন মোরা জিয়া নেহি লাগে, মোরা তুম বিনা তুম বিন, তো এইগুলো হচ্ছে কলোকাল হিন্দি। যারা এগুলো সৃষ্টি করেছেন তারা খুব একটা একাডেমিক্যালি খুব শিক্ষিত ছিলেন না, তাদের কলোকাল ল্যাঙ্গুয়েজে সেইগুলো হয়ে আসছে। তো যাই হোক, সে প্রসঙ্গে আরেকদিন বলবো। তো সেই বিষয়গুলো আপনারা বিশেষ করে এখানে গার্জিয়ানদের একটা কাজ আছে, সেটা হচ্ছে তাদেরকে সেই জিনিসগুলো শিখে আসতে বলবেন, অথবা বাসায় উস্তাদ এলে বলবেন এই অর্থগুলো বুঝিয়ে দিন। আমি নেক্সট এপিসোডে বলবো ভেঙে ভেঙে অর্থগুলোগুলো, কিছু কমন শব্দের যেগুলো গাইতে গেলে লাগে। সব তো আর আমি জানি না, আমার জানার কথাও না, আমি এত বড় বিশাল কোনো পণ্ডিত নই, এটা আমার অভিজ্ঞতার থেকে আমি যতটুকু পারি বলবো। সবাই পোস্ট পেজটিকে ফলো দিবেন, শিক্ষার্থীরা যাতে দেখতে পারে, শুনতে পারে, এদের একটু হলেও কাজে লাগবে। আশা করি সবাই শেয়ার করবেন যারা আছেন সঙ্গীতের শিক্ষার্থী। ধন্যবাদ।